এক বিপিএল শেষ হতে না হতেই যেন আরও একটা বিপিএল চলে এলো, অর্থাৎ বিপিএল নিয়ে সম্পূর্ণরূপে কাজ শুরু করে দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিলর। শুধু তাই নয়, কিছুদিন পূর্বে এক মিটিংয়ে তারা প্রাথমিকভাবে আলোচনা করেছে দলগুলোকে কয়জন করে প্লেয়ার রিটেইন করতে দিবে। সেই আলোচনা সাপেক্ষে যতটুকু জানা গিয়েছে, প্রত্যেকটা দলকে দেশি ক্রিকেটার হিসেবে তিনজন রিটেইন করতে দিবে, একজন ডিরেক্ট সাইন ইন, অর্থাৎ ডিরেক্ট সাইন ইন ও রিটেইন মিলিয়ে চারজন। এটা প্রাথমিক আলোচনা, কারণ একটা সিদ্ধান্ত জানানোর আগে তারা আলোচনায় বসে, আর সেক্ষেত্রে প্রাথমিকভাবে তারা এমনটাই সিদ্ধান্ত নিয়েছে। এবং বিদেশি প্লেয়ারের ক্ষেত্রে হয়তোবা দুইজন বিদেশি ক্রিকেটারকে রিটেইন করাতে পারবে, এমনটাই সিদ্ধান্ত নেবে বিসিবি। এবং ডিরেক্ট সাইন ইন বিদেশির ক্ষেত্রে হয়তো সর্বোচ্চ চারটা প্লেয়ার ডিরেক্ট সাইন ইন করতে পারবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে বিপিএল এর রিটেনশনের প্রাথমিক আলোচনা অনুযায়ী বিসিবি সিদ্ধান্ত নিয়েছে দেশি প্লেয়ার তিনজন রিটেইন করাতে পারবে, একজন ডিরেক্ট সাইন ইন, বিদেশি প্লেয়ার দুইজন রিটেইন করাতে পারবে এবং চারটা বিদেশি ডিরেক্ট সাইন ইন করতে পারবে, আর বাকি দুই বিদেশি নিতে হবে ড্রাফট থেকে। প্রাথমিকভাবে আলোচনায় এইটাই সিদ্ধান্ত এসেছে। পরবর্তীতে যদি কোনো পরিবর্তন আসে এই সিদ্ধান্তের, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দিব।